লেখা ও পড়া কোনো একক আবিষ্কার নয়, বরং মানব সভ্যতার জ্ঞানের প্রয়োজন থেকে ধীরে ধীরে বিকশিত একটি প্রক্রিয়া। লেখার আবিষ্কার জ্ঞানকে সময়ের গণ্ডি পেরিয়ে টিকে থাকতে এবং দ্রুত ছড়িয়ে যেতে সাহায্য করেছে। প্রথম লিপি প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো থেকে তিন হাজার একশো সালের দিকে প্রাচীন মেসোপটেমিয়ার বর্তমান ইরাকের সুমেরীয় সভ্যতায় প্রথম লিখিত ভাষার উদ্ভব হয়েছিল বলে মনে করা হয়। এই লিপিটি ছিল কিউনিফর্ম বা কিলকাক্ষর, যা কাদামাটির ফলকে লেখা হতো। চিত্রলিপি প্রায় একই সময় প্রাচীন মিশরে হায়ারোগ্লিফিক লিপিও বিকাশ লাভ করে। এই লিপিগুলো ছিল মূলত চিত্রভিত্তিক প্রতীক। বর্ণমালা আলফাবেট লেখার ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব আসে যখন ফিনিশীয়রা প্রথম অক্ষরভিত্তিক বর্ণমালা লিপির ধারণা নিয়ে আসে। এই ধারণা থেকেই পরবর্তীকালে গ্রিক এবং রোমান বর্ণমালার মাধ্যমে বিশ্বের প্রায় সকল আধুনিক লিপির জন্ম হয়। লেখার আবিষ্কারের পরই পড়ালেখা প্রাতিষ্ঠানিক রূপ পেতে শুরু করে। প্রাচীন যুগে প্রথম দিকে শিক্ষা ছিল মৌখিক এবং গুরু শিষ্য পরম্পরায় জ্ঞান সঞ্চারিত হতো, যেমন প্রাচীন ভারত, গ্রিস। ভারতের তক্ষশিলা ও নালন্দা ছিল বিশ্বখ্যাত শিক্ষাকেন্দ্র। প্রাতিষ্ঠানিক পরীক্ষা প্রাতিষ্ঠানিক পড়ালেখার ধারণায় একটি গুরুত্বপূর্ণ মোড় আসে চীনে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে চীনে সরকারি পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রচলন হয়। চীনের সুই রাজবংশের রাজারা ছশো পাঁচ খ্রিস্টাব্দে এটিকে সার্বভৌম পরীক্ষায় রূপ দেন, যা প্রাতিষ্ঠানিক শিক্ষার একটি প্রধান উপাদান হিসেবে গণ্য হয়। মধ্যযুগে ইউরোপে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং পরবর্তীতে মুদ্রণ যন্ত্রের আবিষ্কার ইয়োহানেস গুটেনবার্গ পনেরোশো শতাব্দী পড়ালেখাকে সাধারণ মানুষের দোরগোড়ায় নিয়ে আসতে সাহায্য করে। লেখা ও পড়া মানুষের ব্যক্তিগত, সামাজিক ও বৈশ্বিক উন্নয়নের ভিত্তি। এটি ছাড়া আধুনিক সভ্যতার কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না। লেখার আগে জ্ঞান শুধু মুখে মুখে টিকে থাকত, ফলে ভুল হওয়ার বা হারিয়ে যাওয়ার ঝুঁকি ছিল। লেখা জ্ঞানকে স্থায়ীভাবে সংরক্ষণ করে, যার ফলে আমরা আজ অতীত ইতিহাস, বিজ্ঞান ও দর্শন সম্পর্কে জানতে পারি। লিখিত নথি, দলিল ও গবেষণা ছাড়া কোনো সমাজের জ্ঞান, আইন ও বিজ্ঞানের ভিত্তি তৈরি হতে পারত না।
পড়ালেখা মানুষের চিন্তা শক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং জটিল সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করে। এটি মস্তিষ্ককে সচল রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। বই পড়ার মাধ্যমে পাঠক লেখকের তৈরি করা জগতে প্রবেশ করে, যা কল্পনা শক্তিকে দারুণভাবে প্রসারিত করে। সাহিত্য, বিজ্ঞান, দর্শন সব বিষয়ে নতুন আবিষ্কারের মূলে রয়েছে এই সৃজনশীলতা। লেখাপড়ার মাধ্যমে মানুষ তার সমাজের নৈতিক নিয়মাবলী, মূল্যবোধ এবং ন্যায় অন্যায় সম্পর্কে জানতে পারে। প্রকৃত শিক্ষা মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলে। শিক্ষা মানুষকে কুসংস্কার মুক্ত, যুক্তিবাদী এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলে। একজন শিক্ষিত ও সচেতন নাগরিকই একটি গণতান্ত্রিক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষাই দক্ষতা ও জ্ঞানের ভিত্তি তৈরি করে। কৃষি থেকে প্রযুক্তি পর্যন্ত সব ক্ষেত্রে শিক্ষিত জনবল দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করে। লেখা দূরবর্তী মানুষের সাথে তথ্য ও ভাব বিনিময়ের মাধ্যম, যা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতা ও সম্পর্ক স্থাপনে অপরিহার্য। সংক্ষেপে, লেখা জ্ঞানকে স্থায়িত্ব দেয় এবং পড়ালেখা সেই সংরক্ষিত জ্ঞানকে প্রয়োগ করার মাধ্যমে মানব জাতিকে ক্রমাগত উন্নতি ও প্রগতির দিকে চালিত করে।